আরে মিয়া, ইসকন ফিসকন ছাড়ো, কোনো ইসকন ফিসকন দেখে মুসলমান ভয় করে না। জাস্ট কথাগুলো বোঝানোর জন্য আমি বলতেছি, কথাগুলো খেয়াল করবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন আমি কি বলতেছি আপনাদেরকে। ভাই ও দোস্ত, আজকে 95% মুসলমানদের দেশ হলো বাংলাদেশ। তার ভিতরে কিন্তু হিন্দুরা বসবাস করে, খ্রিস্টানরা থাকে, অন্যান্য ধর্মের লোকেরাও থাকে। এখন পর্যন্ত তো কোনো নিউজ পাইলাম না হাটে বাজারে ধরে কোনো হিন্দুদেরকে মারধর করতেছে আমার মুসলমান ভাইয়েরা। আমার তো মনে হয় না। কারণ কি, তারা একে অপরকে মহাব্বত করে। আজকে যদি সুরক্ষাই না থাকতো তাহলে 95% মুসলমানের দেশে তারা কখনো টিকে থাকতে পারতো না। কারণ আমরা চাই তারাও মানুষ, আমরা কারো ধর্মকে নিয়ে কোনো বিষয়ে কথা বলতে চাই না। যার যার ধর্ম তার তার কাছে। আমি যেমন ইসলামকে ভালোবাসি, তারা তেমন তাদের ধর্মকে ভালোবাসে। আমরা কারো ধর্মকে নিয়ে ছোট করতে চাই না। ভাই দোস্ত, যে কথা আমি আপনাদেরকে বলতেছিলাম, 95% বাংলাদেশের মুসলমান, যদি 1% মুসলমানও যদি আজকে হিন্দুদের উপরে অত্যাচার করতো, অন্য অন্য ধর্মের উপরে অত্যাচার করতো, আমার মনে হয় না কেউ টিকে থাকতে পারতো। কেন করে না? তারা জানে তারা আমাদের দেশের নাগরিক। কিন্তু যারা হিন্দুরা আছে তারা তো সেটা মানে না যেটা এগুলো মুসলমানরা আমাদের ভাই, আমাদের বন্ধু। আরে মিয়া, তোমাদের কিছুদিন আগেই তো তোমাদের মন্দিরে আমাদের মাদ্রাসার ছাত্ররা গিয়ে, হুজুররা গিয়ে তোমাদের মন্দির পাহারা দিয়েছে যেন কোনো মুসলমান এসে আঘাত না করতে পারে। এটা কি তাদের অপরাধ ছিল? কথা কি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি? কারোর ধর্মকে নিয়ে আমরা বলবো না, কারণ যার যার ধর্ম তার তার কাছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন সকলকে হেদায়েত দান করে। তবে মূল বিষয় যেটা হলো, যেমন আমরা তাদেরকে মানি, আমাদের ভাই তারা, আমাদের দেশের নাগরিক তারা, তারা কিন্তু সেটা মানে না। কথা কি ক্লিয়ারলি বুঝতে পারছেন? তো আমি যেই কথা বলি লম্বা কাহিনী নয়, এই সমস্ত কিছু ছেড়ে মুসলমান জাতি যদি খেপে যায়, বাতিল বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য হবে। এজন্য সাবধান হয়ে যাইতে হবে। কথা কি বুঝতে পারছেন? আমরা কারোর ধর্মকে নিয়ে কটূক্তি করি না, কিন্তু দেখা যায় আমার দাদা বাবুরা মুসলমানদেরকে নিয়ে লড়তে থাকে, তাদের উপরে হামলা করে, কিন্তু তারা এটা বোঝে না যারে ওরা তো আমাদেরকে ভাই মনে করে, তারা তো তোমাদের কোনো মন্দিরে গিয়ে কখনো হামলা করে নাই, কোনো অত্যাচার করে নাই। আজকে দেখো ভারতে মুসলমানদের উপরে ভিডিওতে দেখা যায় নির্যাতন হয় কিনা। কই তোমরা তো সামান্য নাগরিক, তোমাদের উপরে তো কোনো জুলুম মুসলমানেরা করে নাই, তাহলে তোমাদের ভিতরে এত হিংসা বিদ্বেষ তো কেন? আল্লাহ তাআলা সকলকে নেক আমল করার তৌফিক।